আসসালামু আলাইকুম। বাড়ছে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ও নতুন যোগ হচ্ছে স্বাধীনতা দিবসের ভাতা। বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে অন্যান্য খাতের ভাতাও। সাধারণ বীর মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের ভাতাও একইভাবে বাড়ানোর প্রস্তাব হয়েছে। এদিকে বর্তমানে মুক্তিযোদ্ধারা কেবল বিজয় দিবসের দিনের ভাতাই পেয়ে থাকে। নতুন করে স্বাধীনতা দিবসেরও ভাতা প্রদানের প্রস্তাব করা হয়েছে। এই দুইটি বিশেষ দিনের ভাতারও দ্বিগুণের প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা দিবসের ভাতা দশ হাজার টাকা করে পাবে এবং বিজয় দিবসের ভাতাও দশ হাজার টাকা করে পাবে। ভাতা বাড়ানোর প্রস্তাব আগামী একই জুলাই থেকে কার্যকরের কথা বলা হয়েছে। তবে এখানে একটি উল্লেখ্য, বিজয় দিবসের ভাতা কেবলমাত্র জীবিত বীর মুক্তিযোদ্ধারাই পেয়ে থাকেন পাঁচ হাজার টাকা করে। মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবার বিজয় দিবসের ভাতা পান না। কিন্তু স্বাধীনতা দিবসের ভাতাটাও এরকম হবে কিনা সেখানে প্রশ্নবিদ্ধ। স্বাধীনতা দিবসের ভাতাও কারা পাবে, জীবিত না মৃত বীর মুক্তিযোদ্ধারা, সেটা এখনও বলা হয়নি। এরকম কোনো আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।